গোপনের পাপ মানুষকে ধ্বংস করে দেয়, আর গোপনের ইবাদত মানুষকে শ্রেষ্ঠ মর্যাদা দান করেন। হায়াত সীমিত, রিজিক নির্ধারিত, মৃত্যু অবধারিত, তবু আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত। বুখারী 585। আর তিনি আসমানকে ধরে রাখেন যাতে তা পড়ে না যায় জমিনের উপর তার অনুমতি ছাড়া। নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি স্নেহপ্রবণ, পরম দয়ালু। আল কোরআন। দুনিয়াতে পরিচিত হওয়াই প্রকৃত খ্যাতি নয়, আসল খ্যাতি হলো আসমানে পরিচিত হওয়া বই নবীজির সাথে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। ধন্যবাদ দেখার জন্য। Channel Khan Moniruzzaman.